আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসে গেছি জাবালে সুর। এই যে এই পাহাড়টা হচ্ছে জাবালে সুর। দেখি জাবালে সুর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জায়গাতে ও লুকায়িত রেখেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনা উদ্দেশ্যে যাইতেন তখন এই পাহাড়ে তিনি লুকিয়ে লুকিয়ে ইবাদত করতেন। আলহামদুলিল্লাহ পাহাড় বহু উঁচা। দেখেন আমরা আজকে গাড়িতে আসার পরে হালকা রৌদ্রতে আমরা ঘেমে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য কত কষ্ট করেছেন। এই এত উঁচু উঁচু পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতেন, আল্লাহ তাআলাকে ডাকতেন। আপনারা দেখেন উত্তপ্ত পাহাড়, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দেখেন প্রচুর পাহাড় আছে। তো প্রথমে এই পাথরটা খোলা ছিল, এখন খুব টাফ ভিতরে যাওয়ার জন্য, তারা বলতেছে ভিতরে যাওয়া যাবে না। তো আমি বাহির থেকে যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ আমি এভাবে আপনাদেরকে আস্তে আস্তে সব দেখাবো।